ওই দেখ টেকো যাচ্ছে, দেখ দেখ কেমন দেখা যাচ্ছে, দেখ না দেখ মাথাটা কেমন তেকুনা মার্কা।
কাউকে দেখে উপহাস করা ভালো না, জানিস না তোরা? তোরা প্রতিদিন আমাকে দেখে কেন এমন করিস? আমার কিন্তু খুব খারাপ লাগে।
ও মা, এই টাকে তো দেখি আবার খারাপও লাগে। হ্যাঁ? তা টেকো মশাই, তোর যদি এতই খারাপ লাগে তাহলে মাথায় চুল গজিয়ে নিয়ে আয় না। হ্যাঁ?
আমি আর কোনোদিনও স্কুলে আসবো না। প্রতিদিন মানুষের উপহাস শুনতে শুনতে আমার সে কানটা পচে গেছে। আল্লাহ, সবাই তো আমাকে দেখে উপহাস করে, তুমি তো সবই পারো আল্লাহ। আমার মাথায় সবার মতো চুল দাও না। বাবা, আমি আর স্কুলে যাব না, কাল থেকে তোমার সাথে খেতে কাজ করতে যাব।
কেন, আমার লক্ষ্মী মাটার কি হয়েছে? কাঁদছো কেন মা?
দেখো না বাবা, স্কুলে যাবার সময় আমাকে দেখে সবাই আমাকে টেকো বলে খেপায়, আমার খুব খারাপ লাগে বাবা।
কাঁদিস না রে মা, খেয়ে আর কি করবি? তুই কাল থেকে মাথায় ওড়না দিয়ে স্কুলে যাস।
না মা, আমি আর স্কুলে যাব না। তুমি আমাকে আর কোনোদিনও স্কুলে যাবার কথা বলবে না।
কি যে করি মেয়েটাকে নিয়ে, মেয়েটাকে তো খেলায়ও কেউ নিতে চায় না। যার কাছে যায় সেই মেয়েটাকে আমার দূর দূর করে।
তোরা তোদের মেয়েকে নিয়ে এত ভাবছিস কেন? তোরা কি জানিস তোদের মেয়েটার ভেতরে এক অলৌকিক শক্তি আছে?
কে তুমি? আমাদের মেয়ের সম্পর্কে তুমি এত কিছু জানো কিভাবে?
আমার সম্পর্কে তোদের এত জানতে হবে না। কাল তো তোদের মেয়ের 12 বছর পূর্ণ হবে। কালকের পর থেকে তোদের মেয়ের ভেতরে সেই অলৌকিক ক্ষমতাটা দেখতে পাবি।
আপনি আমাদের মেয়ে সম্পর্কে এত কিছু বলছেন, আপনি আপনার পরিচয়টা দিন বাবা। বিনা, কি হলো রে মা? হাবুদের বাড়ি অত চিৎকার চেঁচামেচি কেন হচ্ছে?
জানি না তো মা, চলো তো গিয়ে দেখি। হাবু তো একটু আগে পুকুর পাড়ে গরু বাঁধতে এসেছিল।
ওরে আমার এ কি হয়ে গেল রে, আমার বাড়িঘর সব জ্বলে গেল। এবার এবার আমরা কোথায় থাকবো রে?
ওরে ওরে, তোরা আমার ঘরের আগুনটা নিভিয়ে দিয়ে যা, আমার ঘরটা যে পুড়ে গেল, আমি যে নিঃস্ব হয়ে যাব।
মা দেখিছো এরা কিভাবে কাঁদছে? আমার যে খুব খারাপ লাগছে মা। আমার যদি ক্ষমতা থাকতো তাহলে আমি এদের ঘরের আগুন এক্ষুনি নিভিয়ে দিতাম মা। মা, এটা কি হচ্ছে দেখো, আমার হাত থেকে কিভাবে পানি বেরোচ্ছে।
মারে, যেটা হচ্ছে সেটা হতে দে, এখানে বেশি কথা বলিস না।
মারে, তুই আজ আমাদের অনেক বড় উপকার করলি, তোর এই ঋণ আমি কোনো দিনও ভুলবো না।
মা বিনা, আমরা তোকে চিনতে পারিনি রে মা। না জেনে তোকে নিয়ে আমরা কত উপহাস করেছি, আমাদের ক্ষমা করে দে মা।
কাকিমা, তোমরা যে তোমাদের ভুল বুঝতে পেরেছো এতেই আমি অনেক খুশি হয়েছি। মা, চলো বাড়ি যাই।
হ্যাঁ রে মা, চল, তোর বাবা মনে হয় আমাদের খুঁজছে।
তোমরা আবার কোথায় গেছিলে? আমি তোমাদের খুঁজতেছিলাম।
হাবুদের বাড়ি আগুন লেগে গিয়েছিল, তাই সেখানে গিয়েছিলাম। তোমার মেয়ে তো সে আগুন নেভালো।
বলছো কি? তাহলে কি ওই লোকটার কথাই ঠিক হলো?
মা, আমি তো নিজেই কিছু বুঝতে পারলাম না। আমার হাত দুটো উঁচু করার সাথে সাথে হাত থেকে পানি বার হলো কিভাবে?
মারে, আল্লাহ হয়তো তোর চুল দেয়নি, কিন্তু দেখ অন্য সাইড হয়তো পরিপূর্ণ করে দিয়েছে, যেটা সবাইকে দেয় না।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো।
গিন্নি, আমি খেতে গেলাম, ক্ষেতের পটলগুলা উঠিয়ে আজ ব্যাপারীকে দিতে যাব। মা বিনা, তুই কি আমার সাথে যাবি?
হ্যাঁ বাবা, চলো, তাহলে আমিও তোমাকে সাহায্য করে দেব।
মিয়া, এই তোমার জন্য সেই কখন থেকে বসে আছি। হ্যাঁ, এই সকাল সকাল যেতে পারলে বেচা কেনাটা ভালো হয়। দেখো তো আজ কত বেলা হয়ে গেল।
আমার বাবাকে বকো না কাকু, আমি 2 মিনিটে তোমার সব পটল তুলে দিচ্ছি।
ভাই, এই তোমার মেয়েটা তো খুব ভালো, এক হাতে করে এত তাড়াতাড়ি সব পটল উঠিয়ে দিল। তা যা বলেছো ভাই, আমার মেয়েটা খুব লক্ষ্মী। আমার মেয়েটার জন্য দোয়া করো। অনেক বড় হও মা, তুমি আজ আমার অনেক উপকার করলে। মা বিনা, তুই যে একা একা এত কাজ করলি, তোর কি একটুও কষ্ট হয়নি?
না বাবা, আমার তো একটুও কষ্ট হয়নি। আমার তো কাজ করতে ভালোই লাগছিল বাবা।
তাহলে তো ওই লোকটার কথাই ঠিক ছিল, আমার মেয়ের মধ্যে সত্যিই কোনো অলৌকিক শক্তি আছে।
বাবা, আমরা বাড়িতে চলে এসেছি। মা, ও মা, কোথায় তুমি?
এই তো আমি। এত তাড়াতাড়ি ফিরলি যে, তা কাজ কি সব হয়ে গেছে?
হ্যাঁ, তোমার মেয়ে আজ এক হাতেই সব কাজ করেছে, তাও আবার ঝড়ের গতিতে।
যাক, ভালোই হয়েছে। এবার তুমিও একটু শান্তিতে কাজ করতে পারবে। একা একা তো কাজ করতে করতে তোমার ভীষণ কষ্ট হয়।
হ্যাঁ গো গিন্নি, ঠিকই বলেছো। গিন্নি, ভাত বাড়ো, খুব যে ক্ষুধা পেয়েছে, আগে দুটো খেতে দাও।
বিনা মা, দুপুর যে হয়ে এলো, গোসল করে এসে খেয়ে নে মা।
হ্যাঁ মা, যাচ্ছি। এই, ওই দেখ, ওই টাকুটা চলে এসেছে। এই দেখো না, টাকুকে সবাই কাদা মার। তোদের সাথে আমার তো কোনো ঝগড়া হয়নি, তাহলে তোরা আমাকে মারছিস কেন?
এই তুই বাড়ি যা, আমাদের সাথে যেন গোসল করতে আসবি না। আমাদের সাথে গোসল করতে আসলে কিন্তু তোকে আমরা পানিতে ঠেসে ধরব।
কি হয়েছে রে মা, কাঁদছিস কেন? মা, ওরা আমাকে পানিতে নামতে দেয়নি, বলেছে আমি পানিতে নামলে আমাকে ঠেসে ধরবে। আমাকে কেউ ভালোবাসে না মা।
বিনা মা, বাড়ি ফিরে আয়, ওইদিকে আর কখনো যাস না। মেয়েটাকে নিয়ে যে কি করি, আমার আর ভাল লাগে না।
ফিরবো না, আর বাড়ি ফিরবো না। দু চোখ সেদিকে যায়, আমি সেই দিকেই চলে যাব। থাকবো না, আর থাকবো না মানুষের ভেতরে।
কেউ আমাকে বাঁচাও, হ্যাঁ আমি মরে গেলাম। কেউ কি আসো আশেপাশে? বাঁচাও আমায়, বাঁচাও।
কি হয়েছে দাদু, তুমি কাঁদছো কেন?
দাদু ভাই, আমি যে পড়ে গেছি, পড়ে গিয়ে মনে হচ্ছে পাটা বুঝি ভেঙে গেল।
দাঁড়াও দাদু, আমি তোমার পা এক্ষুনি ভালো করে দিচ্ছি।
এ হ্যাঁ, তোমার হাতে তো দেখছি বেশ জাদু আছে, আমার পাটা তো ভালো হয়ে গেল।
সত্যি বলছো দাদু, তোমার পা ভালো হয়ে গেছে?
হ্যাঁ রে দাদু, তোর মনটা অনেক ভালো বুঝলি। দোয়া করি আল্লাহ তোর মনের আশা পূরণ করুক।
ভালো হয়ে কি হবে দাদু, আমি চুলহীন বলে কেউ আমাকে ভালোবাসে না, সবাই আমাকে নিয়ে উপহাস করে দাদু। হে কি, আমার মাথায় এত চুল এলো কিভাবে?
এই চুল আমি তোকে খুশি হয়ে দিলাম। আমি তো তোকে পরীক্ষা করে দেখলাম তুই অনেক ভালো মনের, সবাইকে এভাবে সাহায্য করিস।
কিন্তু তুমি কে দাদু?
আমি কে সেটা তোকে জানতে হবে না, <laughs> শুধু জেনে রাখ, তোর এই চুলহীন মাথায় চুল দেবার উদ্দেশ্যে তোর সাথে আমার দেখা। <laughs>
কি রে মা, তোর মাথায় এত চুল আসলো কিভাবে?
মা, এটা যে আমার কর্মের ফল, শুনবে তুমি?
মারে, এবার তোকে আর মানুষের কথা শুনতে হবে না রে মা।
হ্যাঁ মা, এবার আমি সবার সামনে যেতে পারবো,
কেউ আমাকে দেখে আর হাসবে না মা।
মারে, তোর খুশি দেখে আমরা এবার স্বস্তির নিঃশ্বাস ফেললাম। তোর কষ্ট দেখলে আমাদের যে আর ভালো লাগে না।
তোমরা আর দুঃখ করো না তো।
মা, এবার আমাকে খেতে দাও মা, পেটে যে খুব খিদে লেগেছে।
<laughs> চল মা, তোর জন্য দুপুরে যে আমিও না খেয়ে আসি।